ভাবি আরেকটু আরেকটু ভাবি, আরেকটু আরেকটু কষ্ট করো ভাবি, হয়ে গেছে ভাবি, হয়ে গেছে, আরেকটু ভাবি, আরেকটু ভাবি, ভাবি অর্ধেক রাস্তায় আসছে ভাবি, অর্ধেক রাস্তায়। ভাবি ভাবি রং জায়গায় হাত দিচ্ছেন ভাবি।
আমি যন্ত্রণা জ্বালাই কই হাত দিচ্ছি দেখতে পাচ্ছি না। এই সাম্রাজ্য আমার শাসন করবে পুষ্পা। জয় মহেশমতি।
পুষ্পা আমা, এটা না KGF চ্যাপ্টার টু চলতেছে।
KGF টু, আমার ছেলের নাম হবে কালু।
দুনিয়ায় আর নাম নাই, কালু নামটা মা পছন্দ হতো কেন? হোক, মা যেহেতু পছন্দ হয়েছে তাহলে নিতেই হবে। কালু, কালু রাজ, মে ঝুঁকেগা নেই সালা।
এই বেটা, এটা তো KGF টু, পুষ্পা ডায়লগ দিচ্ছিস কেন?
KGF টু, ও এই দুনিয়ার রাজত্ব এই কালু করব।
Two thousand years later.
এই হালার পাহালা, বাথরুমে পানি নাই কেন?
বস টাকা দিতে পারেনি দেখে পানির লাইন কেটে দিছে।
মানে আমি এই অবস্থায় এখন কেমনে কাজ সারবো?
বস একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল? এই এটা কি?
বস এটা দিয়ে আজকে কাজটা সেরে নেন।
চল, কে পানি দেয়নি চল।
কিরে তুই আমার বাথরুমের পানির লাইন বন্ধ করে দিছিস কে?
তুই জানোস না বস পানি ছাড়া করতে পারে না।
দূর মিয়া, করতে পারে না মানে?
আরে সুসু সুসু।
তুই আমার চিনুস? আমার নাম বাল সিং।
বস ওইটা বাল সিং না, ওটা বালা সিং।
দূর বেটা, আগে বলতে পারিস না।
ভাই আমার একটা শায়রি মনে আছে, আপনারা শোনাই। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠছে ওই। কি রে তোরা ওয়া ওয়া করছিস না কেন? আমি আবার বলছি ওয়া ওয়া বলবি, ঠিক আছে? বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই।
ও ওয়া ওয়া।
সারা জীবন পানি দিলাম, টাকাগুলান দিলি কই?
বাহ, আজকে ভালো পারছিস, যাক আজকে আর করলাম না।
ধুর মিয়া, করলেন না মানে? খালি নেগেটিভ কথাবার্তা বলেন আপনি।
আরে খুন খুন।
ধুর মিয়া, বুঝাই বললে তো হয়, খালি ভন্ডামি করে হট।
ভাই কালু ভাই কালু ভাই কালু ভাই কালু ভাই।
কি রে আর লোক কই? তোরা দুজন কেন?
বস বিরিয়ানি দেয়নি দেখে আর লোক আসেনি। হ্যাঁ ভাই হ্যাঁ, বিরিয়ানি কম হয়ে আর আর লোক আসেনি।
বিরিয়ানি দেয়নি দেখে আসে নাই? বাজারে চালের দাম বেশি হয়েছে, হোক আমি বিরিয়ানি না দেওয়ার লোক।
ওয়া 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 বস দুইটা প্যাকেট তিনজন মিলে খাইছি, আরেকটা দিলে ভালো হতো।
একটা বিরিয়ানি প্যাকেট তো আমি সাইডে রাখছি, হালার পুত্র আবার ওটা তো নজর দিচ্ছে। সবাই এমনিতে আমাকে ভিখারি করে দিচ্ছিস তোরা, আর আবার বিরিয়ানি প্যাকেট চাচ্ছিস, কাজে লাগে পর।
এই হালার পুয়া তো কিপটা কেন?
এ ছাড়, এ ছেড়ে দে শয়তান, এ ছেড়ে দে আমায়, ছেড়ে দে, এ ছাড়, এ ছাড় আমার, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে।
এ চুত মারানি নিয়ে যাবি এমনি নিয়ে যা, ফেলে কান দিচ্ছিস আমাকে। ও মা কবর গেছে মা।
ফেলে দিস না, ফেলে দিস না, এটা আমাদের ধন।
আরে বেটা ধন না সম্পদ।
এই শালার পুতরা ঝগড়া না করে আমাকে উঠা।
বালা শালা, এখন আমার বিয়ে হয়নি, তুই তো বাসরাত করে ভাবছিস রে শালা।
এই শালা মানে বকরি চড়াই দেয় যে ভাই, তোমার কাছে তুমি করো।
দাঁড়া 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 দাঁড়া, শোন, কথা হচ্ছে এটা চিপা, বুঝিস নাই? সাইড নিয়ে আয়। বেবি, পাটা তুলে দাও তো। Tight pen, tight pen.
Baby তোমার ডায়লগ গুলো একটু মারো তো।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ ওইটা ফেভারিট,
ওটা ওটা তো আমার ফেভারিট ডায়লগ। গ্যাঞ্জাম গ্যাঞ্জাম গ্যাঞ্জাম, I don't like it, I avoid, but গ্যাঞ্জাম likes me, I can't avoid.
এ পারছে পারছে।
এই শালা আমাদের নিয়ে এসে আমাদের পিছনে মারতেছে। হ্যাঁ
এ ওদের আর প্রেম প্রীতি সহ্য হচ্ছে না, যা মার ওদেরকে।
বস দাঁড়ান। আচ্ছা এই বসটাকে
এটা এটা আমি
বালা সিং কে?
এটা আবার বলতে হবে, এটাও আমি।
তো বস আপনি যান।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা নিউ টেকনিক মা শিখাই। এটা এখানে, এটা এখানে, এ পাটা ঠিক নিশানায়, এ পাটা ঠিক নিশানায়।
মুই গেলাম বা, মুই গেলাম বা, এটা তো পয়সা ছিল না।
এটা তো কে যাবে না, তাই না? সমস্যা নাই, এটা এই কাজে তৈরি করে।
এই গেল রে মোর বিচি গেল রে, সুপারির মতো দুটা বিচি কি সুন্দর, ও গেল রে।
কাঁদিস না, মুই হাত থেকে কিনে দেবো লোহা দুটা দিছি।
সত্যি?
ও কিনে দেবো, কিনে দেবো, লোহার বিসি দেবো দুটা, খুলে পড়বে তার।
আজলাম করার জায়গা পাস না নাকি? লোহার বিজি হয়।
কালু ফাজলাম করে না, ঢুকে দিম।
চলো জানো যাই।
দাঁড়াও আরেকটা ডায়লগ মারি। শোন, এবার শুধু বিসিতে মারছি, এবার এমন জায়গায় মারমু কোনো হাটে ওটা আর খুঁজে পাবি না।
तुम मेरे ही रहो, बस इतना ही अरमां, तुझे बांध लूं मैं आंचल में, जैसे चांद रहे बादल में, हम जजते हैं ऐसे जैसे सजे नैन काजल में।
Congratulations. I love you.
A sir, তুই আমার বারবার হাত ধরছিস কেন? তোর কি আমি বিয়ে করাবো?
এই লও, যার জন্য করলাম সেই কয় চোর। তোর জন্য কত বড় একটা ভিলেন রে মারলাম, হ্যাঁ, ওর বিসি নক করে দিছি, পরে অবশ্য মায়া লাগছে, সেজন্য তো বিসি কিনে দিতে চাইছি। তুই আমরা চিনতেছিস না। পরে না চোখে পলক।
না দূরে যা। বলেছিল রানীর মতো রাখবে, নিয়ে এসে ফোক রানীর মতো রাখছে। গরম লাগছে আমার, কিছু একটা করো।
আরে সেটা বলবা তো আগে, এতক্ষণ কি লাগাইছো এটা? হুম, ফোনটা কই গেল রে? হালার পুত, ফোন করতেছিস? হ্যাঁ ঝন্টু, এ মন্টু, হ্যাঁ
No, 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 no.
বাতাস চাস না, এবারে এই কালো তোর জন্য বাতাস তৈরি করবে।
तुम मेरे ही रहो, बस इतना ही अरमां, तुझे बांध लूं मैं आंचल में, जैसे चांद रहे बादल में, हम जजते हैं ऐसे जैसे सजे
এই শোনো, তোমার আইডিয়া আমার ভাল লাগছে, কংগ্রাচুলেশন।